ছেড়ে দেব বলেও আমরা অনেক কিছুই ছাড়তে পারি না, তার মধ্যে অন্যতম হলো মানুষের মায়া।
গাইস, স্ক্রিনে যে কালার গ্রেডিং করা ভিডিওগুলো দেখলেন, এগুলো কিন্তু আমি শুধুমাত্র একটি অ্যাপ ব্যবহার করে ঠিক এরকম থেকে এরকমভাবে কালার গ্রেডিং করেছি। আপনারাও চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে ঠিক এ ধরনের কালার গ্রেডিং করতে পারেন আপনার ফোনে থাকা যে কোনো ভিডিওতে। তো কিভাবে করবেন সেই সম্পূর্ণ প্রসেসই ছোট্ট ভিডিওটিতে বলতে চলেছি, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সবার প্রথমে আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, তো এজন্য আমরা চলে যাব প্লে স্টোরে এবং সার্চ অপশনে ক্লিক করে এখানে সার্চ করব Polarr twenty four F P S. তো এখান থেকে Polarr twenty four F P S লিখে আমরা সার্চ অপশনে একটি ক্লিক করে দেব এবং সেকেন্ডে যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন সেটার মধ্যে ক্লিক করে এখানে ইনস্টল করে নেব। তো অ্যাপটি কিছুক্ষণের মধ্যে ইনস্টল হয়ে যাবে। তো ইনস্টল করা হয়ে গেলে কর্নারে ওপেন দেখতে পাচ্ছেন, ওপেনে ক্লিক করে অ্যাপটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর যে কোনো একটি স্ক্রিনে ক্লিক করবেন এবং এখানে ইম্পোর্ট এ ভিডিওতে ক্লিক করে আপনি যে ভিডিওটা দিয়ে এরকম কালার গ্রেডিং করতে চান সেই ভিডিওটাকে এখানে অ্যাড করে দেবেন। তো আমি এই ভিডিওটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। তো এবার আপনি জাস্ট উপরের দিকে স্ক্রল করবেন, উপরের দিকে স্ক্রল করলেই দেখতে পারবেন অটোমেটিক ভিডিওর কালার চেঞ্জ হচ্ছে। এখানে আপনার পছন্দ মতো আনলিমিটেড কালার চেঞ্জ করতে পারবেন এবং দেখতে পারবেন এগুলো কিন্তু খুবই দেখতে প্রফেশনাল এবং পিছন দিক দিকে এরকমভাবে কালার গ্রেডিং হয়েছে যা পুরোপুরি আইফোনের মধ্যে দেখা যায়। তো এবার কি করবেন, ফেসে তেমন মিল দেখা যাচ্ছে না, এই জন্য ফেসটিকে একটু হোয়াইট করার জন্য আমরা ক্লিক করব এডিট উইথ ফিল্টার এবং সেটার মধ্যে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তো আমরা কি করব, এখান থেকে অ্যাডজাস্ট করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট অপশন, এটার মধ্যে ক্লিক করে অ্যাডজাস্ট করে নেবেন। এছাড়াও এটাকে আরও অ্যাডজাস্ট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফিল্টার, সেই ফিল্টারে ক্লিক করে দেবেন এবং এখানে কিন্তু অসংখ্য ফিচার রয়েছে, সেগুলোতে ক্লিক করে আপনার আপনার ইচ্ছা মতো এটাকে কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি এটাকে এভাবে ঠিকঠাকভাবে কাস্টমাইজ করে নিচ্ছি। তো আপনারও যেভাবে পছন্দ হয় ঠিক সেভাবে এটাকে এখান থেকে কালার গ্রেডিং করতে পারেন। তো আমি আমার পছন্দ অনুযায়ী এটাকে এভাবে সিলেক্ট করে দিচ্ছি। তো তারপর টিক অপশনে ক্লিক করে এটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো এবার সেভ অ্যান্ড কপিতে ক্লিক করে এটাকে এখান থেকে সেভ করে নেবেন। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা সেভ হয়ে যাবে এবং এটা আপনার গ্যালারিতে গিয়ে সেভ হয়ে যাবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা দেখে একটু উপকৃত হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।